ময়মনসিংহের গফরগাঁও উপজেলার রসুলপুর ইউনিয়নের আমলীতলা এলাকায় অবস্থিত দারুন নাজাত মাদানী ক্যাডেট মাদ্রাসা এই অঞ্চলে শিক্ষার আলো ছড়াচ্ছেন। আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে প্রতিষ্ঠানটি থেকে প্রতি বছরই বের হচ্ছেন শত শত মেধাবী শিক্ষার্থী, যারা দেশ গড়ার কাজে অংশগ্রহণ করছেন। দারুন নাজাত মাদানী ক্যাডেট মাদ্রাসায় ক্যাডেট শাখায় শিশু শ্রেণী হতে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থী ভর্তি করা হয়। আরো রয়েছে আদর্শ নুরানি ও নাজেরা বিভাগ ও আদর্শ হিফজ বিভাগ। প্রতিষ্ঠানটির বৈশিষ্ট্যের মধ্যে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো শীর্ষস্থানীয় উলামায়ে কেরাম ও মুরব্বীগণের পরামর্শক্রমে পরিচালিত। বন্ধুসুলভ উপায়ে প্রশিক্ষণপ্রাপ্ত নয়জন শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, আদর্শ চরিত্র গঠনে বিশেষ গুরুত্ব দেওয়া, সুন্দর হাতে লেখার জন্য বিশেষ গুরুত্ব দেওয়া, ক্লাসের পড়া ক্লাসে শিখিয়ে দেওয়া, দুর্বল ছাত্রছাত্রীদের জন্য বিশেষ ব্যবস্থাপনা, আপনার সন্তানকে দুনিয়া ও আখিরাতের কল্যাণমুখী করে গড়ে তোলা, বিশেষ ক্লাসের মাধ্যমে ছাত্রছাত্রীকে বৃত্তি পাওয়ার উপযোগী করে গড়ে তোলা, শিক্ষকদের তত্ত্বাবধানে ছাত্রছাত্রীদের খেলাধুলা ও শরীরচর্চার সুব্যবস্থা, আবাসিক ছাত্রদের জন্য বোর্ডিং এর সুব্যবস্থা রয়েছে। মূলত উন্নত শিক্ষার কারণে মাদ্রাসাটির সুনাম দ্রুত সময়ের মধ্যে ছড়িয়ে পড়ছেন। দারুন নাজাত মাদানী ক্যাডেট মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা হাবিবুর রহমান বলেন, এই প্রতিষ্ঠানে অধ্যয়নরত রয়েছে প্রায় চার শতাধিক শিক্ষার্থী। আমরা সামনে আমাদের ক্যাম্পাসটি সংস্কার করব। আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ প্রশিক্ষণপ্রাপ্ত, তারা মানব সম্পদ উন্নয়নে শিক্ষা দিতে সর্বদা প্রস্তুত। আপনাদের বাচ্চাদের ভর্তি করলে সুশিক্ষায় শিক্ষিত হবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা শুনে অবশ্যই খুশি হবেন। আপনাদের প্রাণপ্রিয় প্রতিষ্ঠান, ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান দারুন নাজাত মাদানী ক্যাডেট মাদ্রাসা, আমৃতলা বাজার, রসুলপুর, গফরগাঁও, ময়মনসিংহ। আপনারা জানেন যে এই প্রতিষ্ঠানটি অত্যন্ত সুনামের সাথে শিক্ষা দিচ্ছে। এখানে শিক্ষক যারা আছে সবাই প্রশিক্ষণপ্রাপ্ত। তাদেরকে ভর্তি করাবেন। আপনাদের সন্তানকে আমরা কাঙ্ক্ষিত রেজাল্ট দেওয়ার জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা আপনাদেরকে, আপনার সন্তানদেরকে ভবিষ্যৎ উজ্জ্বল করার তৌফিক দান করুক। আমিন। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।